আসসালামু আলাইকুম। বাংলাদেশের টি-20 দলটার দিকে যদি এখন আমরা তাকাই, আমরা কিন্তু বলতে পারি যে স্কোয়াডটা এখন আস্তে আস্তে একটু শক্তপোক্ত হচ্ছে আস্তে আস্তে। বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত একাদশের বাইরে আমরা কিন্তু বেশ কিছু বিকল্প খেলোয়াড় পাচ্ছি যারা বিভিন্ন সিচুয়েশনে ফিট ইন করছেন এবং হচ্ছে যে সেখানেও কিন্তু পারফর্ম করে নিজেদের দাবি দাওয়াটা রেখে দিচ্ছেন যে আমি কিন্তু মূল একাদশে বা ফার্স্ট চয়েস একাদশে সুযোগ পাওয়ার দাবিদার, এই ধরনের একটা ঘোষণাও কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। আফগানিস্তান সিরিজে যে আমরা যদি তাকাই, আফগানিস্তান সিরিজে লিটন কুমার দাস ছিলেন না, তাওহিদ হৃদয়কে আমরা পাইনি, তাসকিন মাত্র একটা ম্যাচ খেলেছেন, মুস্তাফিজকেও আমরা থার্ড ম্যাচে কিন্তু দেখিনি। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও কিন্তু মোটামুটি বেঞ্চে থাকা প্লেয়ারদেরকে একটুখানি পরখ করে দেখছে। শুধুমাত্র আফগানিস্তান সিরিজ না, এশিয়া কাপেও কিন্তু আমরা সেটা দেখেছি, ইন্ডিয়ার সাথে ম্যাচে বা বিভিন্ন সিচুয়েশনে কিন্তু আমরা দেখেছি যে এখন অপোনেন্ট ওয়াইজ দল সাজানোর একটা প্রবণতা কিন্তু টিম ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে, যেটা একটা ভালো বার্তা কিন্তু দিচ্ছে দলে, এবং দলে একটা কম্পিটিটিভ যে একটা নেচার সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি খেলোয়াড়দের মধ্যে, which is a good thing. সামনে t20 world cup আসছে, তো সেই জায়গায় আসলে সেই স্কোয়াডে কারা সুযোগ পাবেন সেই বেশ ভালোভাবেই কিন্তু যেই যখনই সুযোগ পাচ্ছেন তখনই কিন্তু বেশ ভালোভাবে নিজের দাবিটা জানিয়ে যাচ্ছেন। আমরা যদি একটু দেখি যে আফগানিস্তান সিরিজের অন্তত 5 জন খেলোয়াড়কে আমরা বলতে পারি যারা হচ্ছে যে ভালো পারফর্ম করেছেন আফগানিস্তান সিরিজে, এবং এর মধ্যে কয়েকজন এশিয়া কাপেও সুযোগ পেয়ে ভালো করেছিলেন এক দুটো ম্যাচে। এই বেঞ্চ স্ট্রেংথ, যারা আসলে এতদিন বেঞ্চ গরম করার জন্যই হয়তোবা তাদেরকে আমরা ভাবছিলাম, কিন্তু তারা সুযোগ পেয়ে দেখিয়ে দিয়েছেন যে তারা শুধু বেঞ্চ না, তারা আসলে মাঠটাও গরম করতে পারেন। প্রথমে যদি মোহাম্মদ সাইফুদ্দিনের কথা বলি, এশিয়া কাপে আমরা ইন্ডিয়ার সাথে ম্যাচে তাকে দেখেছি 3 ওভারে 37 রান দিয়েছেন, সেটা খুব একটা ভালো মনে হচ্ছে না নাম্বারটা দেখে, কিন্তু সেই 3 ওভারের মধ্যে একটা কিন্তু ছিল ইনিংসের লাস্ট ওভার, যেখানে তিনি মাত্র 4 রান খরচ করেছিলেন। তো সেই সাইফুদ্দিন আফগানিস্তান সিরিজে কিন্তু দুটো ম্যাচ খেলেছেন, শেষ দুটো ম্যাচ। দ্বিতীয় টি-20তে তিনি 4 ওভারে মাত্র 22 রান খরচ করেছেন, যদিও কোনো উইকেট পাননি। ব্যাটিংয়ে সেদিন তিনি আসলে একটা গোল্ডেন অপরচুনিটি মিস করেছেন। He had that opportunity to be a hero, কিন্তু সেটা তিনি করতে পারেননি। যাই হোক, বোলিংয়ে অন্তত তিনি সেই জায়গাটার জানান দিচ্ছেন, সামর্থ্যের জানানটা তিনি দিচ্ছেন। থার্ড টি-20তে তিনি আরেকটা সুযোগ পেয়েছিলেন, সেদিন তো বল হাতে আরো দুর্দান্ত ছিলেন তিনি, 3 ওভারে মাত্র 15 রান খরচায় তিনটা উইকেট কিন্তু তিনি তুলে নিয়েছিলেন। এরপরে আরেক পেসারের কথা যদি বলি, শরীফুল। শরীফুল আমরা এশিয়া কাপে দেখেছি শ্রীলঙ্কার সাথে দুটো ম্যাচ তিনি খেলেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে তার রেকর্ড ভালো ছিল সিরিজে, যে সিরিজটা বাংলাদেশ জিতেছে শ্রীলঙ্কার মাটিতে, কিন্তু ওই দুটো ম্যাচেই তিনি ফ্লপ ছিলেন, ভালো করতে পারেননি একটা ম্যাচেও। এই আফগানিস্তান সিরিজে এসে তিনি কিন্তু দুটো ম্যাচে সুযোগ পেয়েছেন। দ্বিতীয় ম্যাচে প্রথম যখন তিনি সুযোগ পেয়েছেন, তিনি মানে দু হাতে লুফে নিয়েছেন, মানে প্লেয়ার অফ the match হয়ে গেছেন একেবারে। 4 ওভারে মাত্র 13 রান খরচা একটা উইকেট, এবং শেষ পর্যন্ত তিনি যখন ব্যাটিং এ নেমেছেন তখন তিনি 6 বলে 11 রানের অপরাজিত একটা ইনিংস ছিলেন, এবং যেখানে মনে হচ্ছিল যে সোহানকে সঙ্গ দেওয়ারটাই তার কাজ, তিনি দেখিয়ে দিলেন যে শুধু সঙ্গ দেয়াই না, তিনি দায়িত্ব নিয়ে ম্যাচ উইনিং নকও কিন্তু খেলতে পারেন, বা ম্যাচ উইনিং শট অন্তত খেলতে পারেন, সেটা তিনি দেখিয়েছেন। তৃতীয় ম্যাচেও তিনি সুযোগ পেয়েছেন, সেদিন একটুখানি খরচে থাকলেও একটা উইকেট তিনি পেয়েছেন। ওভারঅল শরীফুল বলা যেতে পারে যে জানান দিচ্ছেন যে I am also ready.
এরপর যদি বলি নুরুল হাসান সোহানের কথা, নুরুল হাসান সোহান এশিয়া কাপে যে সুযোগটা পেয়েছেন পাকিস্তানের সাথে বিশেষ করে ম্যাচটাতে তিনি এতটাই দৃষ্টিকটু ব্যাটিং করেছেন যে আসলে নিজের সামর্থ্যের জানান তো অনেক দূরের কথা, তিনি আসলে ব্যাট ধরতে পারেন এই কথাটাই মানুষজন সন্দেহের চোখে দেখছিল, এত বাজে ব্যাটিং করেছিলেন তিনি। তো আফগানিস্তান সিরিজে তিনি আরেকটা সুযোগ পেয়েছেন এবং এবার তার রোলটা ছিল ফিনিশার, এবং ফিনিশার হিসেবে রোলটা তিনি আসলে যথার্থভাবে প্রমাণ করেছেন। পুরো সিরিজে তিনটা ম্যাচেই তিনি ব্যাটিং এর সুযোগ পেয়েছেন এবং তিনটা ম্যাচেই তিনি দলকে জিতিয়ে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। এমনকি থার্ড টি-20তে সিরিজটার শেষ শটটা, শেষ ছক্কার মারটা, সেটাও কিন্তু সোহানের ব্যাট থেকে এসেছিল। আর প্রথম দুটো টি-20-র কথা যদি বলি, সেখানে তো বলতে হবে যে তিনি মোটামুটি দলকে হারের মুখ থেকে বাঁচিয়ে এনেছেন। প্রথম টি-20তে যদিও আমি একটুখানি বলেছিলাম যে রাশিদ অথবা নূরের বোলিং তিনি খুব ভালো খেলতে পারেননি, কিন্তু দ্বিতীয় টি-20তে তিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন এবং বেশ ভালোভাবেই কিন্তু বাংলাদেশ দলকে জিতিয়ে তিনি মাঠ ছেড়েছেন। সুতরাং নুরুল হাসান সোহান, আমার মনে হয় যে লিটন কুমার দাস যখন আবার কামব্যাক করবেন তখন সোহানকে আবারও বেঞ্চে পাঠিয়ে দেওয়ার জন্য একটু দ্বিতীয়বার কিন্তু চিন্তা ভাবনা করতে পারে টিম ম্যানেজমেন্ট। এরপর বলি নাসুম আহমেদের কথা। নাসুমের কথা যদি বলি, আপনি হয়তো বা আমাকে প্রশ্ন তুলতে পারেন যে তিনি কি বেঞ্চের প্লেয়ার নাকি, তিনি তো মূল একাদশে প্রায় খেলেন, কিন্তু তারপর আমার কাছে মনে হয় প্রেফারেন্সের কথা যদি বলি, শেখ মেহেদী নাসুমের আগে প্রেফারেন্সটা পান। তো সেই ক্ষেত্রে নাসুম হয়তোবা প্রতিপক্ষ বিবেচনায় প্রেফারেন্সটা পেতে পারেন। আমরা এশিয়া কাপে দেখেছি আফগানিস্তানের সাথে do or die ম্যাচে তিনি পারফর্ম করেছেন এবং মানে মূলত তিনি ম্যাচকে ঘুরিয়ে দিয়েছেন, ম্যাচের টোনটা সেট করে দিয়েছেন তিনি তার সেই স্পেলটা, প্রথম স্পেলটার কথা যদি আমরা বলি। আর আফগানিস্তান সিরিজে ওয়াও, তিনটা ম্যাচেই সব মিলিয়ে আমরা 12 ওভার তিনি বল করেছেন তিন ম্যাচেই, তার ইকোনমি 6-এর নিচে, উইকেট পেয়েছেন 5টা, প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন। সুতরাং নাসুম আহমেদ তিনি জানান দিচ্ছেন যে শেখ মেহেদীর জায়গায় তিনিও কিন্তু আসলে ফার্স্ট প্রেফারেন্সটা পেতে পারেন, সেই দাবিটা কিন্তু তিনি অন্তত জানিয়ে রেখেছেন। এরপর saif hasan এর কথা বলবো। saif hasan আসলে আমার মনে হয় ইতিমধ্যে এস্টাবলিশ করে ফেলেছেন তিনি ফার্স্ট ইলেভেনের এখন প্লেয়ার। তারপরও তার কথাটা কেন আনলাম, কারণ মূলত এশিয়া কাপে তিনি কিন্তু সুযোগ পেয়েছিলেন, ওপেনাররা ভালো করতে পারেননি সেই সময়টাতে, সেই জায়গাটাতে সাইফকে নিয়ে আসা হয়েছিল ইমনকে ড্রপ করে আফগানিস্তানের সাথে ম্যাচে। তারপর ইন্ডিয়ার সাথে একটা চমৎকার 50, শ্রীলঙ্কার সাথে একটা চমৎকার 50। আফগানিস্তান সিরিজের প্রথম দুটো ম্যাচে একটুখানি ঠান্ডা গেলেও লাস্ট ম্যাচে তিনি যে 7টা ছক্কা মেরেছেন, আর একটা অপরাজিত 50, এবং তার গেম অ্যাওয়ারনেস তিনি যেটা করেছেন, একটা টি-20 ম্যাচে 15 নাম্বার ওভার তিনি মেইডেন দিয়েছেন এবং তারপরেও তার এই মেডেনটার নিয়ে সমালোচনা তো হচ্ছেই না, তার গেম অ্যাওয়ারনেসের প্রশংসা করছে সবাই যে rashid khan এর শেষ ওভার ছিল, ওই ওভারটা তিনি ঠেকিয়ে দিয়েছেন, তারপরে আর তেমন কোনো থ্রেটেনিং বোলার ছিলেন না, তাদেরকে টার্গেট করেছেন এবং পরের ওভারে তিনি দুটো ছক্কা মেরে পুষিয়েও দিয়েছেন আসলে আগের মেডেন ওভারটা। তো saif hasan আমার কাছে মনে হয় যে সেই যে নেদারল্যান্ড সিরিজে সুযোগ পেয়েছিলেন, প্রথম ম্যাচটা তিনি 4 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন এবং সেখানে একটা অপরাজিত ইনিংস খেলেছিলেন, তারপরে একটা ম্যাচ তিনি ওপেনিং এ নেমে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারপরেও এখন ওপেনার বা নাম্বার 3 বা নাম্বার 4-এও আমার মনে হয় যে বেশ ভালো একটা নিজের দাবিটা জানিয়ে রেখেছেন তিনি। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় Saif Hasan is the one, যেই পাঁচজনের কথা আজকে আলোচনা করলাম, যিনি হচ্ছে আসলে এখন মূল একাদশের প্লেয়ার হয়ে গেছেন বলা যেতে পারে। আপনার কি মনে হয় আর কাকে আপনি বলতে পারেন যে বেঞ্চে থাকা প্লেয়ার যিনি মাঠে পারফর্ম করে দেখিয়েছেন বা সামনে ভালো পোটেনশিয়াল তিনি শো করতে পারেন ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে জায়গা পাওয়ার জন্য, তার কথাগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।